Good morning guys, welcome back to my another vlog. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি Christmas এর দিনটা কিভাবে সেলিব্রেট করছি। অ্যান্ড মেরি ক্রিসমাস তোমাদের সবাইকে, তোমরা খুব আনন্দ করো, মজা করো আজকের দিনটা। তো ঘুম থেকে উঠে থেকে আজকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠে আমি দেখলাম আমার স্যান্টা কিন্তু আমায় গিফট দিয়েছে। তোমরা কি গিফট পেয়েছো? যদি পেয়ে থাকো আমায় কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা যাক আমার স্যান্টা আমাকে কী কী গিফট দিয়েছে।
সান্টা ক্লজের কাছ থেকে গিফট পাওয়ার জন্য কেউ ঝোলায় মোজা, কেউ ঝোলায় টুপি, কিন্তু আমি একটু বেশি গিফট পাওয়ার আশায় ঝুলিয়েছিলাম একটা বড় লাল কালারের স্কার্ফ। আর আমার স্যান্টা কিন্তু আমায় গিফট দিয়েছে, তাই বললাম স্যান্টা তুমি নিজেই খুলে দেখো একবার, আমি ভিডিওটা করি। তো এখানে আমার পছন্দ মতো মোটামুটি সব কিছুই কিন্তু প্রীতম এনে হাজির করেছে। আগের বছরও কিন্তু সেমভাবেই ও আমায় গিফট দিয়েছিল। আর ছোটোবেলায় বিয়ের আগে থেকে আমার মা বাবা আমাকে স্যান্টা সেজে গিফট দিয়ে আসছে, তো ও কিন্তু এই রিচুয়ালসটা কন্টিনিউ রেখেছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই কিউট মোমেন্টটা না শেয়ার করলে হয়, তাই সব কিছুকে বার করে একটা জায়গায় সুন্দর করে সাজিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম।
আমি এখন ফ্রেশ হয়ে যাবো আমার মা আর ভাইয়ের সঙ্গে দেখা করতে, তারপর আমরা কিন্তু বেরোবো ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি যা দেখার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো আজকের এই সুন্দর দিনটা স্টার্ট করা যাক।
মায়ের কাছে যখন গেছিলাম, মাও দেখলাম আমার জন্য অনেক কিছু এনেছে। আমি কিন্তু এদিক থেকে ভীষণ লাকি ফিল করি। তো আমি ভাইয়ের ভাগ থেকে কয়েকটা জিনিস খেয়ে দেখছিলাম। তো তারপর আমরা গেলাম লেক গার্ডেন্স। আজকে আমরা ফার্স্টে লেক গার্ডেনটা ভালো করে ঘুরবো, ভিডিও করব। আমি কোনোদিন আমার ভিডিওতে লেক গার্ডেনটা দেখাইনি, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একবার লেক গার্ডেনের ভিডিওটাও শেয়ার করি। এখানে এসে খুব ভাল লাগছিল। শীতকালে কিন্তু lake garden আসতে আমার বিশাল ভাল লাগে। আগে আমরা বিশাল আসতাম লেক গার্ডেন্সে, এসে গল্প করতাম। তোমরা কারা কারা কলকাতায় থাকো আর লেক গার্ডেনটা এক্সপ্লোর করেছো আমায় কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কেমন লাগে lake গার্ডেনটা আমাকে কিন্তু এটা অবশ্যই জানিও। লেক গার্ডেনে আমরা ঘন্টাখানেক মতো টাইম স্পেন্ড করলাম, প্রচুর ছবি তুলেছি, শর্টসের জন্য ভিডিও বানিয়েছি। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের বন্ধুদের সঙ্গে মিট করবো বলে যাচ্ছিলাম। সকালবেলা অনেক তাড়াতাড়ি আজকে ব্রেকফাস্ট করার জন্য ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই একটা ডিম টোস্ট কিনলাম আমরা। এটা কিন্তু আমাদের রেডি টু গো খাবার, খুব ভালো লাগে এটা আমার খেতে। এটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। কোথায় জানো? আমরা আজকে যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি খেতে। এই বিরিয়ানির জায়গাটায় যাওয়ার আমার এত দিনের ইচ্ছে ছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বাট আমার একদমই যাওয়ার সময় হচ্ছিল না। আর এটা একটা বিরিয়ানির জন্য আইকনিক প্লেস। যারা বিরিয়ানি লাভার তারা তোমরা আশা করছি দাদা বৌদিতে তোমরা একবার হলেও খেয়েছো। যদি না খেয়ে থাকো I request একবার খেয়ে দেখো, সত্যি বলছি বিরিয়ানির আসল টেস্টটা তোমরা পেয়ে যাবে।
আমরা কতক্ষণ লাইন দিয়েছিলাম জানো? আমরা প্রায় দেড় ঘন্টা লাইন দিয়েছিলাম। চলো তোমাদেরকে আমার সাথে একবার লাইনটা ঘুরিয়ে আনি।
দেখো আমাদের ভাইরা আছে এখানে। আমরা এখন বিরিয়ানি খেতে এসেছি। হ্যাঁ, বিরিয়ানি খেতে এসেছি, বিরিয়ানি খাওয়া যায়, বাড়ি চলে যাবো।
ক্ষণের অপেক্ষার অবসানের পর প্রায় এক দেড় ঘন্টা লাইন দেওয়ার পর ফাইনালি আমরা যখন দাদা বৌদিতে এন্টার করতে পারি তখন হচ্ছে সাড়ে চারটে বাজে। লাঞ্চ টাইম কখন গড়িয়ে কেটে গেছে, কিন্তু তাও আমরা এতক্ষণ কষ্ট করছি যখন বিরিয়ানি তো এবার ভালো করে খাবোই। তো চলো তোমাদের দাদা বৌদির যে অ্যাম্বিয়েন্সটা আছে ওটা অ্যাকচুয়াল কীরকম সেটার একটা রিভিউ দিই। দাদা বৌদির অ্যাম্বিয়েন্সটা কিন্তু সত্যি আমার খুব ভালো লেগেছে। সব থেকে বেশি ইন্সপায়ারিং ব্যাপারটা কি জানো, এই দোকানটা নাকি ফার্স্টে নাকি একটা ফুটপাতের হোটেল ছিল। মানুষ চাইলে লাইফে কোথা থেকে কোথায় না যেতে পারে, তাই না? তো যখন আমি মেনুটা দেখলাম, দামগুলো কিন্তু খুব একটা বেশি না, মোটামুটি ঠিকঠাক দামই ছিল, ওভার প্রাইসড কিন্তু কিছু ছিল না। আমরা তাই সবার আগে এখানে সব থেকে ভালো স্পেশালিটি যেটা আছে ওটা অর্ডার করলাম, এই গোল্ডেন ভেটকি ফ্রাই। এটা অরিজিনাল ভেটকি আর খেতে ছিল মারাত্মক সুন্দর। এত ভালো ফিশ ফ্রাই আমি প্রায় অনেক দিন পর খেলাম, খেয়ে আমার খুব ভালো লেগেছে। তারপর আমরা অর্ডার করলাম দুটো গ্রিন স্যালাড, একটা অনিয়ন স্যালাড আর তার সাথে ছ প্লেট মাটন বিরিয়ানি। এখানের মাটন বিরিয়ানি নাকি ভীষণ ভালো খেতে হয়, আর এখানে এসে যদি কেউ মাটন বিরিয়ানি না খায় তাহলে নাকি কমপ্লিটলি মিস করা হবে। আর মাটন বিরিয়ানি তো আমি মিস করতে পারবো না, তাই জন্য সবাই মিলে মাটন বিরিয়ানিটাই অর্ডার দিলাম। অনেস্টলি বলছি গাইজ, এখানের মাটনটা যতটা টেস্টি ছিল তার থেকেও বেশি ছিল এখানের টেস্টি বিরিয়ানির আলুটা। তোমরা কারা কারা বিরিয়ানির আলু খেতে ভালোবাসো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবার ফার্স্ট তোমাদেরকে আমি আলুটা ভেঙে এই কারণে দেখালাম যে এত প্রপারভাবে সিদ্ধ হয়েছে, খুব ভালো লাগলো এই ব্যাপারটা।
তারপর হচ্ছে মাটনটা, মাটনের পিসটা কিন্তু খুবই সাফিসিয়েন্ট দিয়েছিল, আর তার সাথে মাটনটা সিদ্ধ হয়েছিল খুব ভালো করে, আর টেস্টের তো কোনো তুলনাই হয় না, লিটারেলি ভীষণ টেস্টি ছিল খেতে। আমি এত জায়গার বিরিয়ানি খেয়েছি, বাট বিশ্বাস করো গাইজ, এই বিরিয়ানিটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে বেস্ট আমার লাইফের বিরিয়ানি। তো আমরা যখন বেরোচ্ছিলাম খেয়ে দিয়ে, তখন দেখলাম ওখানে আরও বিরিয়ানি ওরা প্লেটে করে তুলছে, তাই তোমাদের জন্য আরেকটা ক্লিপ নিলাম। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। ব্যারাকপুরের ওখানে একটা ফেরিঘাট আছে, খুবই পপুলার, ওই জায়গাটা নাকি খুবই সুন্দর। আমি যেহেতু কোনোদিন ব্যারাকপুর আসিনি এর আগে, তাই আমরা ওই জায়গাটা যাবো বলে বেরিয়ে পড়লাম। আর রাস্তাঘাট ক্রিসমাসের জন্য এত সুন্দর করে সাজিয়েছে তো যে তোমাদেরকে কি বলবো। আমরা কিন্তু ফেরিঘাট যাওয়ার পথে ওখানে একটা খুব বড় চার্চ পেয়েছিলাম, যেটার চারিদিক খুব সুন্দর করে ডেকোরেট করেছে। আর রাস্তা দিয়ে যেতে যেতে আমি এই রাস্তাগুলোকে সানডে সাসপেন্সের কিছু গল্পের সঙ্গে রিলেট করতে পারছিলাম। তোমরা যারা সানডে সাসপেন্স শোনো, গল্প শোনো, তারা আমার এই ব্যাপারটা বুঝতে পারবে। তো ফাইনালি আমরা চলে এলাম ফেরিঘাটে। যখন এসেছিলাম এখানে অনেক মানুষের ভিড়, কারণ এখানে ভ্যাসেলে করে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নদীর পার করে এখানে মানুষজন। তো আমরা কিন্তু ওই ঘাটের পাশটা দিয়ে নদীর দিকে একটু নামছিলাম, নেমে ওই জায়গাটা দেখবো, কিছুক্ষণ বসবো। এখানে এসে আমার এত ভালো লেগেছে তোমাদের কি বলবো। জায়গাটা একটু অন্ধকার বলে তোমরা হয়তো সেরকম দেখতে পাবে না, এখানে সেরকম শহরের মতো মানে আলোর সেই ঝলমলে ব্যাপারটা নেই, কিন্তু এখানের মধ্যে যে নিস্তব্ধতা আছে, যে শান্তিটা আছে, সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। ঘাটের পাশে ছিল কয়েকটা মন্দির, ওই মন্দিরগুলোকে আমরা দর্শন করলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আমাদের যাওয়ার অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল কলকাতার সব থেকে বড় চার্চ সেন্ট পল ক্যাথেড্রালেতে, বাট আমরা যেহেতু যেতে পারিনি রাস্তার প্রচুর ভিড়ের জন্য, প্রচুর জ্যাম ছিল, তাই আমরা প্ল্যানটা চেঞ্জ করলাম। আর এই এত সুন্দর সেজে ওঠা কলকাতাটার আনন্দ নিতে নিতে আমরা ভাবলাম যাব শর্মাতে চা খেতে। এই ক্রিসমাসের সময় কিন্তু আমাদের কলকাতা একটা আলাদাই সাজে সেজে ওঠে, যেখানে খুবই ভালো লাগে এইভাবে বাইকে ঘুরে ঘুরে লাইটিংগুলোকে দেখতে। আর ফাইনালি আমরা চলে এলাম শর্মাতে। শর্মা স্পেশাল চা খেয়ে ভাবলাম আজকের দিনটা শেষ করি। চা খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর খুবই সুন্দরভাবে আমি ক্রিসমাসটা সেলিব্রেট করলাম আমার বন্ধু বান্ধব, আমার প্রিয়জনের সাথে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এভাবেই সাপোর্ট করতে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নিউ ভিডিওর সাথে। Bye bye.